একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালো ভেতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালো ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না একজন মানুষ হইয়া তুমি কয়জন উপর উপর দেখাও ভালো ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না